কয়েকজন বন্ধু হোয়াটসঅ্যাপ করে প্রশ্ন করছেন যে যদি SWING TRADING বা INTRADAY TRADING করতে চান তাহলে, বা অপশান ট্রেডিং করতে চান, যাই হোক, তাহলে কি প্রচুর জ্ঞান দরকার পড়ে, বা কোন স্টকে কাজ করবেন সেই স্টক নিয়ে অনেক রিসার্চ করার দরকার পড়ে? এর অনেকগুলো উত্তর হতে পারে। এক নম্বর উত্তর হতে পারে, হ্যাঁ, যে কোনো শেয়ার আপনি যদি স্টক নিয়ে আপনি ভালো করে এ টু জেড রিসার্চ করেন তবে সেখান থেকে সফলতার সম্ভাবনা খুব ভালো হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত সময় বা এত বুদ্ধি আমাদের মতো সাধারণ লোকের কাছে কোথায় আছে? নেই তো। আমাদের মতো সাধারণ লোক যারা, তারা এত রিসার্চ করবে কি করে? যে কোনো কোম্পানির সমস্ত কিছুর খবরাখবর নিখুঁতভাবে নেওয়া যতই অনলাইনে দেয়া থাক না কেন, তাও কিন্তু সবটাই যে সঠিক তাও জানা প্রায় অসম্ভব হয়ে যায়। কারণ অনেক জিনিস ম্যানি ম্যানিপুলেট হয় যে কোনো কোনো কোম্পানির স্টকের ব্যাপারে। ফলে কতটা সত্যি কতটা মিথ্যে, কোনটা কী কোনটা কীভাবে আপনি আমি আপনি আমি বা আমাদের মতো সাধারণ লোকেরা জানবো কী করে? সম্ভব না। তাহলে আমার মতে বলে, আমাদের মতো সাধারণ যারা ট্রেডার, ছোটো ট্রেডার, তাদের এত বেশি বড় বোমবাস্টিং বিষয়ে না ঢোকাই ভালো। ট্রেডিংয়ের জন্যে খুব সহজ কিছু পদ্ধতি ব্যবহার করে স্টক বেছে নিতে হবে। একদম সহজ পদ্ধতি বের করতে হবে যে আমরা আমাদের কি দরকার, আমাদের দরকার সারা দিনে হয়তো দুটো পাঁচটা দশটা স্টকের উপরে কাজ করা, এই যদি ইন্টারডে করি বা সুইং ট্রেডিং করলেও সেরকমই। এই এই বাছাই পর্বের জন্যে বিশাল কোনো তীর মারা কষ্ট করার খুব একটা দরকার আমার আমার মনে হয় নেই। আমাদের মতো সাধারণ ট্রেডার, ছোটো ট্রেডারদের জন্যে খুব সহজেই এই কাজটা কিন্তু করে ফেলা সম্ভব। কিছু ওয়েবসাইট বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বা যে সমস্ত আমরা প্ল্যাটফর্মে ট্রেডিং করি সেখানকার মাধ্যমে খুব সহজেই আমরা কিছু সঠিক স্টক বাছাই পর্ব সেরে ফেলতে পারি। এর জন্যে বিশাল লেখাপড়া করা, পণ্ডিত হওয়া বা সারাদিন রাত ধরে রিসার্চ করা কোনো স্টক নিয়ে দরকার পড়ে না। হ্যাঁ, করতে পারলে অবশ্যই ভালো, এটা নিয়ে কোনো ভুল নেই, কিন্তু অতটা জ্ঞান আমাদের কাছে কোথায় আছে? আমরা অনেক কিছু রিসার্চ করার পরও দেখা যাবে হয়তো সেই যেটা রিসার্চ করলাম, সেই রিসার্চ করার পর দেখলাম সেই স্টকে হয়তো ম্যানিপুলেট করা আছে কোনো কায়দা, আমরা জানবো কী করে? ফলে অত জটিলতায় আমরা যাব না, অন্তত আমরা নিজেরা যাই না। আমরা সহজ সরলভাবে বেশ কিছু সহজ পদ্ধতি ব্যবহার করে স্টক নির্বাচন করি ইন্টারডে ট্রেডিং বা সুইং ট্রেডিংয়ের জন্যে। আপনিও যদি বন্ধুরা আমাদের কাছ থেকে এটা শিখতে চান, আমাদের সহজ সরল পদ্ধতিটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine four seven five zero seven four triple two.
ট্রেডিং শিখুন। ট্রেডিংয়ের সমুদ্রের ট্রেডিং হচ্ছে টাকার সমুদ্র। এক ব্যাংক নিফটি যে আমাদের আছে, ইন্ডিয়ার যে ব্যাংক নিফটি, সেখানেই প্রতিদিন সত্তর থেকে আশি লক্ষ কোটি টাকার ট্রানজাকশান হয়। তাহলে আন্দাজ করেন গোটা স্টক মার্কেটে, আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে কত টাকার ট্রানজাকশান হয়। ওয়ার্ল্ডের মধ্যে সম্ভবত থার্ড পজিশানে আছে আমাদের, ওয়ার্ল্ডের মধ্যে বোধহয় সম্ভবত থার্ড পজিশান নিয়ে নিয়েছে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট। এত বড় স্টক মার্কেট আমাদের ইন্ডিয়ান, পৃথিবীতে কত দেশ আন্দাজ করুন, এত দেশের মধ্যে তিন নম্বরে চলে এসছে স্টক মার্কেট। তাহলে কী পরিমাণ টাকার ট্রানজাকশান হয়। এর মধ্যে আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট্ট ছোট্ট লোক ছোট্ট কাজ করব, SWING TRADING করব, কিছু ইন্টারডে ট্রেডিং করব, সামান্য কিছু পয়সা রোজগার করব। এর জন্য তীর মারা কিছু বেশি পরিশ্রমের দরকার নেই, বেশি বুদ্ধি ফলানোর দরকার নেই, ঘন্টার পর ঘন্টা বসে থাকা। খুব সামান্য ডেলি দশ মিনিট থেকে আধ ঘন্টা সময় দিলেই যথেষ্ট, এনাফ। খুব সহজেই আপনি স্টক নির্বাচন করতে পারবেন। যোগাযোগ করবেন আমাদের সঙ্গে দরকার পড়লে nine four seven five zero seven four triple two নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। সুস্থ থাকুন, ট্রেডিং শিখুন, ভালো থাকুন, ধন্যবাদ।